Tata. Bye bye.
Bye bye.
কালারটা কি বাজে এসেছে।
গুড মর্নিং সবাইকে, ভ্লগস উইথ পিঙ্কিতে তোমাদের আরও একবার স্বাগত। এত এত জ্ঞান দিয়েই একটা লং ভিডিও শেয়ার করলাম, তাও আবার সকাল সকাল, আর তারপরে একদিন ডোব মেরে দিলাম। যতটা হাসি মুখে দিনটা শুরু করেছিলাম, আর বাইরে এসে দেখলাম সকাল সকাল সানি ওয়েদার, তবে দিনটা মোটেও ওরকম যায়নি। তারপরেই ঘটেছিল একটা বাজে ঘটনা আমার সাথে। আচ্ছা সেটা পরে বলছি, তবে যেইভাবে শুরু করেছিলাম পুরো দিনটা সেটাই তোমাদের সাথে আগে বলি চলো। সেদিনও সকাল সকাল ঘুম থেকে উঠতে পারিনি, একটু বেলাই হয়ে গেছিল। আর ঘুম থেকে উঠে সানি সানি ওয়েদার দেখে আরও মনটা ভালো হয়ে গেল। তারপরেই হাতে এক কুচি কাঁচা হলুদ, জল আর এতগুলো বিস্কুট নিয়ে বসেছিলাম। এতগুলো বিস্কুট তার কারণ যাতে কাঁচা হলুদের টেস্টটা মুখ থেকে চলে যায়। ততক্ষণে গিয়ে দেখি মা তো পুজোয় বসে গেছে, কারণ বৃহস্পতিবার বলে কথা, মানে বেশ ঘটা করে আর অনেকক্ষণ ধরে পাঁচালি পরে মা এদিন পুজো করে। আমিও দেখি সাথে মাঝে মাঝে। আর আমার মাঝে মাঝে ঠাকুর ঘরে উকি মারার কারণটা হলো মানে মানে থালাগুলোর দিকে। তারপর মা একটু বকবক করছিল বলে আমি তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম আগে। তখনও পর্যন্ত তো দিনটা ঠিকঠাকই চলছিল, যেরকমটা রোজ কাটায় সকাল থেকে ঘুম থেকে উঠে সেরকমই বেশ সুন্দর দিন চলছিল। বাট পরে যে এরকম একটা ঘটনা ঘটে যাবে, বাই গড গ্রেস এর থেকে বড় কিছু আমাদের সাথে হয়নি। আর এই ঘটনার জন্য এই দিনের ব্লগটাকেও আর বেশি দূর কন্টিনিউ করতে পারিনি, মাঝ রাস্তায় থামিয়ে দিতে হয়েছিল। আর এই সব কিছু সামলে উঠতে উঠতে একটা গোটা দিন চলে গেল যে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারলাম না। যদিও এখন পরিস্থিতি আগের থেকে ঠিক আছে বলে ব্লগটা এডিট করতে বসেছি, আশা করি কালকে সকাল সকাল তোমাদের সাথে নিশ্চয়ই ব্লগটা শেয়ার করতে পারবো। এইদিকে দেখো গোগো কি সুন্দর স্কুলের জন্য রেডি।
কিরে টাটা কর।
Tata. Bye bye.
Bye bye.
Bye bye.
Bye bye.
Bye bye.
Hi bye. গোগোকে স্কুলে পাঠিয়ে আমরা জাস্ট ব্রেকফাস্ট করতেই বসবো, আর তখনই মা শুনতে পারলো এই কাকুর আওয়াজ। আগের দিন ঘর পরিষ্কার করে এই দুই ব্যাগ ভর্তি আমার বেশ পুরনো কিছু বই খাতা পাওয়া গেছে, যেইগুলো এনাদের কাছে বিক্রি করে দেবো বলে এনাদের ডেকে পাঠানো। আর দেখো মা যখন বসে বসে সব চেক করছে এর মধ্যে কিছু ইম্পর্টেন্ট জিনিস নেই তো, তখন আমার চোখে পড়লো এই স্টিকারগুলো। আগে কত শখ করেই না কিনতাম, প্রত্যেকটা বইয়ে একটা করে বারবি স্টিকার থাকবে। তারপর হাতে পেলাম ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, দেখো এটা আমার ক্লাস টেনের প্রজেক্টের খাতা। সেই সময়ের ইম্পর্টেন্ট এত প্রজেক্টের খাতা, যার ওপর এত কিছু ডিপেন্ড করতো, এত রাত জেগে বসে বসে তৈরি প্রজেক্টের খাতাগুলো আজকে না কেজি দরে বিক্রি করে দিতে হচ্ছে। সব কিছুই সময়ের খেলা। যাই হোক, তারপর বসলাম ব্রেকফাস্টে। আর সেদিন ব্রেকফাস্টে ছিল দুটো রুটি আর ছোলার ডাল, আর ছিল দুটো কলা। ব্রেকফাস্ট করে উঠতে না উঠতেই হাতে পেলাম একটা পার্সেল। সামনেই যেহেতু পুজো, প্রায় দিনই এরকম টুকিটাকি কিছু না কিছু পার্সেল আসতেই থাকছে। আর একসঙ্গে এত কিছু অর্ডার দিয়ে দিয়েছি যে মনেই পড়ে না কোন পার্সেলটা কবে আসবে। তাই হাতে নিয়ে ভীষণ এক্সাইটেড থাকি কখন পার্সেলটা ওপেন করব। তো সেরকমই খুব খুশি খুশি পার্সেলটা নিয়ে দেখছিলাম, তবে তারপরে সেই ঘটনাটা ঘটলো। হঠাৎ মায়ের চিৎকার। আর মার হাই প্রেশার হওয়ার কারণে লাস্ট কদিন ধরে মা বেশ ভুগছে। থেকে থেকেই মাথা ঘোরা বা মাথা ঘুরে বসে পড়া এরকম ঘটনা চোখের সামনে দেখতেই থাকি। সেই ভেবেই দৌড়ে গেলাম, কিন্তু দৌড়ে গিয়ে দেখি রান্নাঘরের বাইরে মা পাগলের মতো লাফাচ্ছে আর চিৎকার করছে, পুড়ে গেলাম পুড়ে গেলাম। রান্নাঘরে গ্যাস জ্বলছে, ডালের বাটিটা পুরো মেঝেতে ছড়াছড়ি। কোনো কিছু বুঝে ওঠার আগেই মা চিৎকার করে বলল, ফুটন্ত গরম ডালের বাটিটাই নাকি মার গায়ে উল্টে পড়ে। হঠাৎ এরকম ঘটনা, কিছু বুঝে ওঠার আগেই মার গায়ে আগে ঠান্ডা জল ঢেলে দিয়েছি। তারপর কটা আলু থেতো করে সেই আলুর রস সারা গায়ে লাগিয়ে দিলাম। তারপর তাড়াতাড়ি মাকে নিয়ে গেলাম ডাক্তারের কাছে। মা এখন সুস্থ আছে, তাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি।